হ্যালো গাইস, তো দেখো এটা হলো বেসিক্যালি আমার মানে ইউটিউবে আমার প্রথম বলতে গেলে ইউটিউবে আমার প্রথম লাইভ ভিডিও, বুঝতে পারছো? তো সে সব কিছু বিচার করলে মানে তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে যে অ্যাকচুয়ালি মানে কিরকম ভাবে আমি ভিডিওটা করতে পারি আর কি। তো লাইভ ভিডিওর মধ্যে এটাই প্রথম। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে ত্রিপুরা মাধ্যমিক, ঠিক আছে, তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে ত্রিপুরা মাধ্যমিক যে সমাজবিদ্যা সাজেশন দুই হাজার তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ হবে, তেইশ সাতাশে সাতাশ হয়ে গেছে, একটু মিস্টেক হয়েছে। তো তেইশ চব্বিশের যে মাধ্যমিক যে পরীক্ষা হবে সে পরীক্ষা সমাজবিদ্যা সাজেশন যে মানে একদম প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে আমি মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এক মানে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করবো। প্রত্যেকটি চ্যাপ্টার থেকে আমি আলোচনা করবো, কথা দিচ্ছি। তো যেমন দেখো প্রথম মানে যদি যেমন প্রথম যদি আমি তোমাদের বলি, তো যেমন তো যদি যেমন তোমাদের আমি প্রথম বলি যে ত্রিপুরার ইতিহাস মানে ইতিহাস থেকে, ঠিক আছে। তো ইতিহাস থেকে প্রথম চ্যাপ্টার নাম কি? ইউরোপের জাতীয়তাবাদের উদ্ভব, ঠিক আছে। তো এই চ্যাপ্টার থেকে দেখো আমি তোমাদের জন্য আজকে এই ভিডিওতে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সিলেক্ট করেছি, তো প্রথম কোশ্চেন দেখতে পাচ্ছ যে রক্ত ও লৌহ নীতি কে প্রবর্তন করেন? একদম সহজ, অটো ভন বিসমার্ক। তোমরা এইভাবে শিখে নিবা যে রক্ত ও লৌহ নীতি প্রবর্তন করেন অটো ভন বিসমার্ক, রক্ত ও লৌহ নীতি প্রবর্তন করেন অটো ভন বিসমার্ক, এভাবে শিখে নিবা, ঠিক আছে। তো দ্বিতীয় দেখো জোলভারেন কি কবে স্থাপিত হয়? তো জোলভারেন হলো মানে এমনি লিখবা যে প্রাশিয়ান নেতৃত্বে গঠিত একটি শুল্ক সংঘ হলো জোলভারেন, ঠিক আছে। আমি শর্টকাটে লিখেছি শুল্ক সংঘ, তো এমনিতে লিখলে হবে না, লিখবা যে জোলভারেন হলো প্রাচীন নেতৃত্বে গঠিত একটি শুল্ক সংঘ, ঠিক আছে। তো এটি আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল, ক্লিয়ার? তো এটা একদম সহজভাবে লিখবা। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম গুরুত্বপূর্ণ দশটি দশটি এক মান প্রশ্ন নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। এটাই হলো আমার ইউটিউবে মানে প্রথম লাইভ ভিডিও, বুঝতে পারছো? একটু তো ভুল হতেই পারে I think, but আমি তো ট্রাই করবোই যদি মানে ফ্লুয়েন্টলি যেতে পারে, ঠিক আছে। তো দেখো তিন নাম্বার নাম্বার হলো এলি কি? ঠিক আছে, তিন নম্বর কোশ্চেনটা হলো এলি কি? তো এলি হলো কাপড়ের দৈর্ঘ্য মাপার একক। এমনি লিখবে যে এলি হলো কাপড়ের দৈর্ঘ্য মাপার একক, ঠিক আছে। মানে যে কোশ্চেনটা আলোচনা করছি না, একদম এর থেকে গুরুত্বপূর্ণ আর কোশ্চেন হতে না এরকম। তারপর দেখো চার নাম্বার, চার নাম্বার যে কোশ্চেনটা, জোলভারেন কয়টি মুদ্রা চালু করে এবং অতীতে কয়টি ছিল? তো আনসারটা হলো জোলভারেন দুটি মুদ্রা চালু করেছিল এবং অতীতে ছিল তিরিশটি, অতীতে ছিল কয়টি? তিরিশটি। ক্লিয়ার? তার পাঁচ নাম্বার, কবে কোথায় ফ্রাঙ্কফুর্ট সংসদ গঠন করা হয়েছিল? তো ফ্রাঙ্কফুর্ট সংসদ গঠন করা হয়েছে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে আঠারোই মে। ফ্রাঙ্কফুর্ট সংসদ কবে গঠন করা হয়েছে? আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে আঠারোই মে। ক্লিয়ার? তো তারপরে দ্বিতীয় কোশ্চেন দেখো, দ্বিতীয় কোশ্চেন এটা যে ছয় নাম্বার, কে কোন দেশে কার্বনারি গুপ্ত সমিতি এবং ইয়ং ইতালি গঠন করেছিল? তো ইতালিতে, ইতালিতে গঠন করা হয়েছিল যে গুপ্ত সমিতি এবং ইয়ং ইতালি এই দুটি দল, ঠিক আছে। কার্বনারি গুপ্ত সমিতি এবং ইয়ং ইতালি এই দুটি দল গঠন করা হয়েছিল ইতালিতে। কে গঠন করেছিল? Joseph Mazzini. Clear? কে গঠন করেছিল? জোসেফ মাতসিনি। একদম সহজ। তো দেখো আমি মানে মানে এই চ্যাপ্টারের মধ্যে যারা অনেকে ভাবছো যে মানে সব সব কোশ্চেন শিখতে পারবে না, তোমাদের জন্যই আমি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়েই এসেছি। তো সম্পূর্ণ পিডিএফ চাইলে তোমরা নিতে পারো আমার থেকে। তো তো দেখো এবার আমি পরবর্তী কোশ্চেন সাত নাম্বার, কবে কাদের মধ্যে অ্যাক্ট অফ ইউনিয়ন গঠিত হয়? খুব গুরুত্বপূর্ণ, সবগুলি গুরুত্বপূর্ণ। মানে আমি যা দিয়েছি আর কি ভিডিওতে, যে আজকে দশটা দেবো, এর পরের ভিডিওতে দশটা, এমন করে প্রত্যেক ভিডিওতে দশটা করে আমি ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করব তোমাদের জন্য। একদম এসএসটি চারটা পার্ট না, চারটা পার্ট আমি আলোচনা করব। তো দেখো সতেরোশো সাত সালে ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের মধ্যে, ঠিক আছে, ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের মধ্যে অ্যাক্ট অফ ইউনিয়ন চুক্তি হয়েছিল, ঠিক আছে। তো তারপরে উম তারপরে দেখো উম তারপরে একটু তো মিস্টেক হচ্ছে। তারপরে দেখো এটা আট নাম্বার, ঠিক আছে। আট নাম্বার দেখো, কবে কবে কোন চুক্তির মাধ্যমে গ্রিস স্বাধীনতা লাভ করে? সব মানে এটাও গুরুত্বপূর্ণ যে আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কনস্টান্টিনোপল চুক্তি দ্বারা, আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কনস্টান্টিনোপলের চুক্তি দ্বারা, ঠিক আছে। তো তারপরে কোন দেশকে ইউরোপীয় সভ্যতার দোলনা বলা হয়? গ্রিস দেশকে, ঠিক আছে। কোন দেশকে ইউরোপীয় সভ্যতার দোলনা বলা হয়? গ্রিস দেশকে। দেখো কতটা গুরুত্বপূর্ণ, দেখলে মনে হয় যে না সত্যি গুরুত্বপূর্ণ। দশ নাম্বার দেখো, দুই পৃথিবীর নায়ক কাকে বলা হয়? তোমরা আনসার কি লিখবে? গেরিবল্ডিকে। যদি পরীক্ষাতে আসে যে ইতালির বিসমার্ক কাকে বলা হয়, তোমরা লিখবে গেরিবল্ডিকে। যদি পরীক্ষাতে আসে যে লাল কুত্তা বাহিনীর প্রতিষ্ঠাতাকে, আনসার।
কোশ্চেনটা কিভাবে দিয়েছি আবার দেখো, আরেকবার বুঝাচ্ছি। যদি পরীক্ষাতে আসে, যে পরীক্ষাতে যদি আসে যে দুই পৃথিবীর নায়ককে, তোমরা লিখবে গেরিবল্ডি। অথবা এইভাবে যদি আসে যে ইতালির বিস্ফোরক কাকে বলো, তোমরা লিখবে গেরিবল্ডিকে। অথবা যদি এই লালকোট্টা বাহিনীর প্রতিষ্ঠাতাকে, তোমরা লিখবে গেরিবল্ডিকে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দশটি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করবো বলেছিলাম, তো এটাই হলো মানে আজকের ভিডিও, ঠিক আছে। এর পরবর্তী ভিডিওতে বাকি মানে বাকি কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করবো, সব চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো ধীরে ধীরে এমন করে, মানে সবগুলো আমি রেডি করেছি। জাস্ট এবার আমি দশটি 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 করে ইম্পর্টেন্ট করে আলোচনা করবো, ঠিক আছে। সব চ্যাপ্টার রয়েছে, সব চ্যাপ্টার তুমি কি চ্যাপ্টার বলবে, মানে একদম মানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি মানে সব আমি রেডি করেছি, শুধু জাস্ট আমি তোমাদের ভিডিও করে দেখাবো, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকু, আবার দেখাবো এমন করে ভিডিওতে। সো আজকের জন্য টাটা, ভালো করে পড়াশোনা করবা, আর কীরকম হয়েছে ভিডিওটা তো অবশ্যই জানাবা।